হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to SR Fashion Fair. SR Fashion ফেয়ারের পক্ষ থেকে কিন্তু আজকে MANNAT-এর নতুন একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আর যারা আসতে চাচ্ছেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের হোলসেল এবং খুচরা শোরুমগুলো আছে, আপনারা হোলসেল খুচরা দুইটাই ভিজিট করে দেখে নিতে পারবেন। তো MANNAT-এর যে ডিজাইনটা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, কালারফুলের মধ্যে ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে খুবই অসাধারণ একটা ডিজাইন। এটা থাকবে আপনার গলার নেকটা ফুল অল ওভার কাজ করা থাকবে, একদম পিটানো কাজ, দেখতে পাচ্ছেন কাজটা খুবই অসাধারণ। সিকোয়েন্সগুলো একদম সেলাই করা, এগুলো উঠবে না। আর এটা হলো নিচের দামানটা মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই চমৎকার একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন পিওর কটনের মধ্যে, সেটাও 2.5 গজের থেকে একটু বেশি থাকবে। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই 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 সুন্দর। এক কথায় বলা যায় 2026-এর একদম ভাইরালের মধ্যে যদি থাকে তাহলে এই একটা ডিজাইন থাকবে। 2026-এর MANNAT-এর ভাইরাল কালেকশনের মধ্যে এই একটা ডিজাইন থাকবে, খুবই চমৎকার একটা ডিজাইন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে এই দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটার প্রাইসটাও থাকবে একদম ধামাকা প্রাইসে মাত্র 1650 টাকা। তো যারা যারা 2026-এর ভাইরাল কালেকশন বানাতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই ডিজাইনটা নিতে পারেন। তো এই ধরনের আরো নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। প্রতিদিন নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।